নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার উত্তম শাস্ত্রী বলছি। আপনার দেখতে দেখতে 2025 সাল চলে এলো, শেষ হয়ে গেল। এবার 2026 সালকে আমরা সুস্বাগত জানাবো। তা প্রথমেই বলি, 2025 সাল 12টা রাশি, 9টা গ্রহ, 27টা নক্ষত্র। এই যে 2025 সাল শেষ জায়গাটায় এসে অনেকই কিছু হয়তো ভালো মন্দ, মন্দ ভালো, আশা আকাঙ্ক্ষা, সফলতা ব্যর্থতা, অনেক কিছু খারাপ ভালো মন্দ নিয়েই গেছে। কিন্তু যে 2025 সালটা সবারই যে প্রত্যেককে ভালো গেছে তা কিন্তু কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না। আবার কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে যে 2025 সালটা আমার বিরাট খারাপ গেছে, না, ভালোও কিছু গেছে। তাহলে আমাকে যদি ওভারঅল বিচার করতে হয়, রাজ্য রাজনীতি, ভারতবর্ষ রাজনীতি, রাষ্ট্রের রাজনীতি যদি আলোচনা করতে হয়, রাজনীতি নিয়ে যদি বলতে হয়, তাহলে 2025 সাল কিছু ডামাডোল গেছে, কিছু যেমন খারাপ গেছে, কিছু ভালোও হয়েছে, আবার কিছু ভালো যেমন হয়েছে, কিছু খারাপও গেছে। এবার যদি ইন্ডিভিজুয়াল আমাকে আলোচনা করতে হয় রাশি লগ্ন অনুযায়ী, দেখুন মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই রাশি অনুযায়ী হয়তো প্রথম 2025 সাল কিছু মানুষের প্রথম দিকটা ভালো গেছে, আজকে শেষ দিকটা প্রচণ্ড খারাপ যাচ্ছে। আবার কিছু মানুষের প্রথম দিকটা খুব বাজে গেছে, শেষের দিকটা খুব ভালো যাচ্ছে। আমাকে এসে বলছে যে 2025 সালটা প্রথমটা আমার খুব খারাপ গেছে শাস্ত্রীজি, কিন্তু দেখা যাচ্ছে পুজোর পর থেকে আমার টাইমটা একটু ভালো যাচ্ছে। আবার কেউ এসে বলছে 2025 সালে প্রথম পড়তে আমার খুব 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 ভালো গেছে, কিন্তু 2025 সালের শেষ প্রান্তে আমি অবস্থা আমার কি মানে একদম মানে কি বলবো মানে একদম বেকায়দা পড়ে গেছে, অর্থনৈতিক, মানসিক, সামগ্রিক দিকে মানে বেহাল দশা চলছে। তাহলে এবারে আসি 2026 সাল কোন রাশির কেমন যাবে, এটার জন্য আপনারা প্রতীক্ষায় আছেন যে আমার মুখ থেকে কখন শুনবেন, তার জন্য আর একটু ধৈর্য রাখতে হবে। কেন বলছি, আমার সামনে একটা অমাবস্যা আছে, আপনারা জানেন, 19 ডিসেম্বর শুক্রবার, 19শে ডিসেম্বর শুক্রবার 2025 সালের শেষ অমাবস্যা, অর্থাৎ পৌষকালী বকুল অমাবস্যার নামাঙ্কিত অমাবস্যা। এই অমাবস্যায় বেহালা নিজ গৃহ মন্দির আমার বিশেষ কাজ আছে, এখন প্রচুর ব্যস্ত আছি। আর রাশি লগ্ন, প্রত্যেকটা রাশি লগ্ন অনুযায়ী 2026 সাল আমাকে টোটাল যদি বলতে একটু কাউন্সিলিং করতে হবে। এই বলে দিলাম উল্টো পাল্টা, এটা চলবে না। দেখুন, আমি 2025 সাল আগেও প্রোগ্রামটা আপনারা ওয়াচ করুন, আমি বলেছিলাম 2025 সাল মঙ্গল গ্রহ, মঙ্গল একটা অগ্নিতত্ত্ব, মঙ্গল হচ্ছে একটা ডাইনামিক গ্রহ, মঙ্গল একটা অগ্নিসংযোগের গ্রহ। মঙ্গল গ্রহ মানে আপনার একটা খুব একটা ভালো যাবে না।
মিলেছে কিন্তু দেখুন, 2025 সাল অনেক কিছু অনেক কিছু অঘটন ঘটেছে কিন্তু আপনারা চোখের সামনে জানেন বা দেখতেও পেরেছেন বিভিন্ন পত্র পত্রিকা বিভিন্ন কি চলেছে। 2025 সাল প্রথম অনেক জায়গায় অগ্নিভস্মীভূত হয়েছে, কিছু মানুষকে আমরা হারিয়েছি। অনেকেই দেখবেন এই আমাদের একটা নেপাল নিয়ে একটা বিরাট হয়েছে, বাংলাদেশ নিয়ে একটা বিয়ে ব্যাপার গেছে, এবার একটা এত বড় একটা ফ্লাইট ক্র্যাশ হয়েছে, এত বড় একটা স্বাধীনতার পর বলছি এত বড় একটা ফ্লাইট ক্র্যাশ হয়েছে, কত মানুষকে হারিয়েছি। আবার 2025 সালে কিছু ভালোও তো হয়েছে, একটা মেয়েদের আমাদের মায়াদের একটা বিশ্বকাপকে আমরা জয় করেছি। 2025 সালে কিছু আমরা বিশিষ্ট ব্যক্তিকে হারিয়েছি। আবার 2025 সাল কিছু আমরা ভালোও পেয়েছি। এবারে 2026 সাল কি হতে চলেছে তার জন্য তো সংখ্যাতত্ত্ব বিচার আমি বলেছি, করেছিলাম, অনেকেই দেখেছে প্রোগ্রামে, প্রচুর ভিউ, প্রচুর কমেন্ট করেছে। এবারে 2026 সাল কোন রাশির কেমন যাবে, কতটা শুভ কতটা অশুভ, তার বিশদ আমি অবশ্যই আলোচনা করব। তবে আজকের প্রোগ্রাম যেটা আমি প্রতিবেদনটা রাখছি যে 2025 সাল এখনও বলছি একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন, কেন শেষের ধারাটা খুব একটা ভালো না। এই হঠাৎ করে একটা আপনার বাড়ির ছেলে সে বলল আমাকে একটু বেড়াতে যাব বা আমি একটা বন্ধু বান্ধব একটু ঘুরতে যাব, দেখবে একটা দুর্ঘটনার কবলে পড়বে। আবার দেখবেন হঠাৎ করে আপনি প্রাপ্তি যোগ পেয়ে গেলেন, কিছু তো ভালো হবে, কিন্তু খারাপটা একটু ভয় থাকে, শেষের ধায়া তো কি হবে না হবে, এটা আতঙ্ক, একটা ভয়ের মধ্যে থাকে। তাই তো কোনো বিপদ আসবে না তো, তাই তো কোনো অঘটন ঘটবে না তো, এইরকম একটা ভয় ভীতির মধ্যে থাকতে হবে। তার মাঝখানেও ভালো তো কিছু হবেই। তা সেটাই বললাম যে 2026 সাল কোন রাশি কেমন যাবে, কোনটা শুভ কোনটা অশুভ, তার বিশদ আমি আলোচনা করব। প্রত্যেকটা রাশির সম্পর্কে তিনটে করে এপিসোড আমি বলবো। ধরুন আজকে আমি একটা আলোচনা করব মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, ব্যাস ওই তিনটে আপনাকে ভালো করে দেখতে হবে যে আমার তো মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, এই তিনটে রাশির সম্পর্কে আমি বলে যাব। তারপর আরেকটা পরের প্রোগ্রামে আরও তিনটে রাশি বলবো, তখন বলবো কর্কট, সিংহ, কন্যা কেমন যাবে, তার একটা বলবো যে তুলা, বৃশ্চিক, ধনু কেমন যাবে, তারপর একটা বলবো মকর, কুম্ভ, মীন কেমন যাবে। দেখুন আমার প্রোগ্রামের, আমার ইউটিউবের প্রোগ্রাম, এই সোশ্যাল মিডিয়ার প্রোগ্রামের একটু তারতম্যটা আলাদা। হরর করে প্রত্যেক একদিনে আমি 12টা রাশি বলে গেলাম, আপনারা কিছুই বুঝতে পারবেন না। আমি হয়তো বলে গেলাম, তা আপনাদেরকে জিনিসটা বুঝতে হবে তো, মেন স্ট্রিমটা তো বুঝতে হবে। তা আমি বলে চলে গেলাম, শাস্ত্রীজি বলে গেল, না এটা হবে না। প্রত্যেকটা রাশি ঘর থেকে যখন বেরোবেন 2026 সাল কোনটা শুভ কোনটা অশুভ, কোনটা ভালো রাখলে হবে, কোনটা কি করতে হবে, কোন কালারটা পরবেন, কোন স্টোন ধারণ করবেন, কোন দেবতার পুজো করবেন, কোন দেবীর পুজো করবেন, আপনি আপনার বাড়িতে বাবা মায়ের প্রতি কতটা যত্নশীল হবে, আপনি আপনার ছেলে মেয়েদের প্রতি কতটা যত্নশীল হবেন, আপনার ব্যবসায় কী আছে, আপনার কর্মজীবনে কী আছে, আপনার চাকরিতে কী আছে, আপনার ভবিষ্যতে 2026 সাল কি হতে চলেছে, বিবাহ, দাম্পত্য, শারীরিক কোনো দুর্ঘটনা, সব কিন্তু ডিস্ক বলা যায়।
দেখুন, অ্যাস্ট্রোলজিটা কিন্তু একটা বিরাট সমুদ্র। এটা 2-4 দিন, 2-4 ঘন্টা, 2-5 ঘন্টা একটা যে সব কিছু চেঞ্জ করে দিলাম, ওলট পালট করলে এটা হবে না। এটা কিন্তু ওই 5 মিনিটে 5 ঘন্টা একটা ক্রিকেট আর ফুটবল ম্যাচ হয় না। এটা একটা বিরাট একটা সমুদ্র। এটা নিয়ে একটা কাউন্সিলিং করতে হয়, গবেষণা করতে হবে। এই গবেষণা কাউন্সিলিং করার পরই বিশেষভাবে তথ্যটা আপনার সামনে প্রতিবেদন আমি রাখতে পারবো। তাই আমি প্রত্যেককে বলি যে আপনারা একটু ভালো থাকুন, সাবধানে থাকুন। এই কটা দিন অন্তত আজকে আমি প্রোগ্রামটা করছি, এই কটা দিন অর্থাৎ 2025 সালে এই ডিসেম্বরে এই কটা দিন একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। সবাই সবাই একটু ভালো করে থাকুন, হ্যাঁ, একটু বেশ আনন্দে থাকুন। আর একটা কথা বলি, অনেক কিছু আসবে, কিছু অঘটন ঘটবে, লাস্টের টাইমটা একটা অঘটন ঘটবে, কিছু ভালোও কিন্তু হবে, মিলে নেবেন। ভালো যেমন হবে, খারাপও কিছু হবে, খারাপ ভালো নিয়েই থাকতে হবে, এইভাবেই চলুক। আর আমি যেটা 2026 সাল কোন রাশির কেমন যাবে তার পরের সপ্তাহে আমি প্রোগ্রামটা অবশ্যই বলবো, কারণ যেহেতু আমার 19 ডিসেম্বর শুক্রবার পৌষকালী বকুল অমাবস্যা, আমি খুব এই কটা দিন খুব ব্যস্ত থাকবো। তাই আপনারা সুস্থ কামনা করি, আপনারা ভালো থাকুন। জয় মা।